পরের মেয়ে তোমার বিছানায় থাকে, তখন তোমার মা তোমার কাছে ভালো লাগে না, তোমার মা তোমার কাছে ভালো লাগে না, তোমার স্ত্রী তোমার মধুর হাড়ি হয়ে যায়, শ্বশুর বাড়ি তোমার মধুর হাড়ি হয়ে যায়। না না না, স্বামীকে ইয়া করা যাবে না, নিজের মাকে ভোলা যাবে না, ভোলা যাবে না। তুমি হিসাব করে দেখো একটা মা ছোট্ট একটা ছেলেকে কিরকম করিয়া করে, যার জন্য এখানে সত্তর টাকা দান করেছেন। আলহামদুলিল্লাহ। আশা লাগবে, আশা লাগবে, আশা লাগবে মুজাফফর। আল্লাহুম্মা ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহর নবী বাচ্চাদের মাথায় হাত রেখে দোয়া করেছিলেন। ছোট্ট একটা ছেলে, মিম দে মুজাফফর, মিম দে মুজাফফর, মিম দে মাওলা, মিম দে মাদ্রাসা, মাওলাই কারিম মুজাফফর নামের ছোট্ট ছেলে, চিন্তা করে দেখো ছোট্ট ছেলে কিন্তু দান কিন্তু ছোট নয়। পাঁচশত টাকা আমার মনে আছে, আব্দুল আজিজ আপনাদের মনে নাই, এখানে পাঁচশত টাকা দান করেছিলেন আব্দুল আজিজ নামের ভাইজান এখান থেকে এক ঘন্টা আগের কথা। আর এখানে ছোট্ট ছেলে মুজাফফর, ছোট্ট ছেলে ছয় থেকে সাত বছরের বয়স, পাঁচশত টাকা দান করলেন। দানের দানকে তুমি কবুল মঞ্জুর করে নিও। মাওলাই কারিম মুজাফফরকে তুমি রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাসের মতন তুমি আলেম করে দিও, তাকে তুমি নামাজি বানিয়ে দিও। মাদ্রাসায় পড়ে বা স্কুলে পড়ে তাকে তুমি তার ব্রেনটাকে তুমি কুশাদা করে দিও, তার ব্রেনটা গুনার অ্যাকাউন্ট খুলে নেই। মাওলাই কারিম এই সমস্ত টাকা ইয়াটা তুমি তার বাবা মার অ্যাকাউন্টে জমা করে দিয়ে তার বাবা মাকে তুমি হেদায়েত নসিব করে দিও।
কোহিনুর বিবিটা মারা পড়ে রয়েছে, তার জন্য একটু দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। কোহিনূর মানে ডায়মন্ড, কোহিনূর তিনি বাবা মার জন্য একশো পঞ্চাশ,
কি নাম এটা?
নাম হলো কোহিনূর। মাওলাই কারিম নিজের বাবা মার জন্য পয়সা হয়তো নাই, যার জন্য পঞ্চাশটি টাকায় দিয়েছে। আমি অনেক বলবো, পাঁচশো টাকা ধরবো। মাওলাই কারিম তার কারণ দশ দিয়ে তো পূরণ হবেই কোনো কথা নয়। মাওলাই কারিম কোহিনূর এত দামি একটাই আমার আম্মা জান, এই কোহিনূরের বাবা মাকে তুমি এবং তাকেও তুমি কিয়ামতের মাঠে কোহিনূরের ঘরের মধ্যে তুমি জায়গা করে দিও। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। ছেলে
ছেলে প্রবাসে আছে।
আহারে ছেলে প্রবাসে বিদেশে আছে, নাম হলো আসিয়া, কয়েকটা আসিয়া পেলাম, খাদিজা পেলাম, আয়েশা পেলাম না, জয়নব পেলাম না, অনেক কয়টা আসিয়া পেলাম। মাওলাই কারিমের একটি নাম আম্মা জান আসিয়া বিবি, তার ছেলে বিদেশের মাটিতে আছে। নিজের মেয়ে নিজের ছেলে যদি মাকে ছেড়ে দূরে থাকে সবার লাগে না, কিন্তু মায়ের লাগে, মায়ের লাগে। আপনারা জানেন পৃথিবীর জমিনে সন্তান যদি মারা যায়, সন্তানের মারা যাওয়াতে পৃথিবীর জমিনে কেউ মারা যায় না, কেউ মারা যায় না, কিন্তু সন্তান মারা যায়। যদি মা সন্তানের শোকে অনেক মা মারা যায়। তুমি যদি মারা যাও, তোমার শোকে তোমার বাবা মারা যায় না, তোমার শাশুড়ি মারা যায় না, তোমার বিবি মারা যায় না, ভাই মারা যায় না। কিন্তু আমি অনেক দেখেছি বাংলাদেশের জমিনে প্লেনের মধ্যে যখন আগুন ধরে গেল, একটা ছেলে যখন পড়ে মারা গেল, দৈনন্দিন মা ওই ছেলেটাকে স্কুলে নিয়ে গেত, তার জন্য ছেলেটা যখন পড়ে মারা গেল, ওই শোকে শোকে ছেলেটা মারা যায়। আমার পাশে ছেলে মারা যাওয়াতে মেয়েকে আমি পাগল হতে দেখেছি, মাকে, যার জন্য আমার আম্মা যার আসিয়া বিবির সন্তান বিদেশের মাটিতে রয়েছে, মাওলাই কারিম তার জন্য দোয়া করছি আমরা। মাওলাই কারিম তার সন্তানকে সুকলমে মায়ের বুকে তুমি ফিরিয়ে দিও। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।
দানদারের নাম কয় নাই, তার বাবা মার জন্য দোয়া
আলহামদুলিল্লাহ, নামটা বলা হয় নাই, কিন্তু তুমি তো জানো পঞ্চাশ টাকা দান করেছেন, দানের দানকে তুমি কবুল মঞ্জুর করে নিও।
তিনজনের পয়সা মানে দিছে, নাম কয়
আলহামদুলিল্লাহ, আড়াইশো টাকা দান করেছেন সালমান ফার্সি, আড়াইশো বছর রাজত্ব করেছিলেন সালমান ফার্সি, আড়াইশো বছর পৃথিবীতে বেঁচেছিলেন। তিনজন মা তিনজন বোন মিলে আড়াইশো টাকা একত্রিত করে মাওলাই করিম তোমার হাইবের ঘরের মহব্বতে আড়াইশো টাকা দান করেছেন। দানের দানকে তুমি কবুল মঞ্জুর করে নিও। এই তিনজন আম্মা শানকে তুমি একই সাথে জান্নাতের মধ্যে জায়গা করে দিও। নিশ্চয়ই তাদের মধ্যে ভালোবাসা, তাদের মধ্যে খাতির আছে, তাদের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা আছে, যার জন্য তিনজনের জান্নাতটা তুমি একই জায়গায় করে দিও। মাওলাই করিম সবাই দান করছে আশায়। আজকে হলো শুক্রবার, আজকে হলো শেষ রজনী, আজকে হলো ফজরের প্রথম ওয়াক্তে, আগের ওয়াক্তে, ফজরের আগ ওয়াক্তে মাওলাই করিম অবশ্যই দোয়া কবুল হয় বলে দান করতেছেন। দানগুলোকে তুমি কবুল মঞ্জুর। মুন্নাফ আলী, মাওলাইকা আল্লাহর নবীর পর্দাদার নাম ছিল মুন্নাফ আলী, মোহাম্মদ আব্দুল্লাহ আব্দুল মুতালেব হাশেম মুন্নাফ, মাওলাই করিম মুন্নাফ মিম দে মুন্নাফ মিম দে মাওলা মিম দে মাদ্রাসা মিম দে মোহাম্মদ মিম দে মুন্সি মিম দে মৌলবী মিম দে মৌলানা মিম দে মুফতি মিম দে মোহতামিম মিম দে হলো মা, মিম দে হলো জান্নাতুল মাওয়া। মাওলাই করিম মাওলাই মুন্নাফ আলী সাহেব একশো টাকা দান করেছেন। মাওলাই করিম দানের দানকে তুমি কবুল মঞ্জুর করে নিও।
তার বাবা মা মারা গেছে, তার জন্য দোয়া। নাম
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নামটা বলে নাই, কত সুন্দর মানুষ মাওলাই কারিম। এখানে যদি হয়তো নাম বলা হয়, রিয়া করা হয়, যার জন্য মা বা মা এবং বাবা মারা গেছে, হতে পারে পুরুষ হতে পারে মহিলা, মাওলাই কারিম তার বাবা মার জন্য সন্তান যদি দোয়া করে এমনি কবুল হয়ে যায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানা সাগীরা যদি বলল হয়ে গেল। তারপরে শেষ রজনীতে মাদ্রাসার জন্য দান করলেন, মায়ের মাগফিরাতের জন্য, বাবার মাগফিরাতের জন্য। তোমার হাবিব বলেছেন বাবা মার জন্য মাগফিরাতের জন্য দোয়া কবুল হয়, এবং যদি কবরে শাস্তি হয় দান করলে সাথে সাথে সেটা মেরা যায় তার জন্য। আমার আম্মা জান, হ্যাঁ
শহর বানু বাবা তার স্বামী মারা গেছে, তার বাবা মারা গেছে, তার জন্য
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই সর্বপ্রথম আব্দুল আজিজ সাহেব, মুজাফফর সাহেব। এবার দেখা গেল না ভুল হয়েছে আমার, না ঠিক আছে না, কত টাকা? পাঁচশো ঠিক আছে তো, পাঁচশো টাকা শহর বানু নিজের স্বামী, নিজের বাবা মা, নানা নানি, আত্মীয় স্বজন যারা মারা গেছে সবার মহব্বতে নাম হলো শহর বানু হাসান হোসেনের, হয় হাসানের স্ত্রী না হয়তো হোসেনের স্ত্রী। মাওলাই করিম তোমার নাতি একজন হবে যার জন্য, তারা হলো পাক পাঁচজনের আত্মীয় স্বজন। মাওলাই করিম শহর বানু নামের একটি আম্মাজান স্বামীর জন্য এবং বাবার জন্য, নানা নানির জন্য, আত্মীয় স্বজনের জন্য এই মাদ্রাসার মহব্বতে বলে, নবীর মহব্বতে বলে, কোরআনের মহব্বতে বলে, জান্নাতের আশায় জাহান্নাম থেকে বাঁচার জন্য শেষ রজনীতে পাঁচশত টাকা দান করলেন। দানের দানকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। এই দানের উসিলা করে তার বিগত জীবনের সমস্ত সগীরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, দিনের আলোতে রাত্রের অন্ধকারে যত গুনাহ করেছে সমস্ত গুনাহকে তুমি নেকির সহিত বদল করে দিও। শহর বানু আম্মা জানকে তুমি পাঞ্জগানা নামাজি বানিয়ে দিও। বিগত জীবনের নামাজ যদি কিছু ত্রুটি আছে সেটাকে তুমি ক্ষমা করে দিও। মৃত্যুর সময় তাকে তুমি কলেমা নসিব করে দিও। কর্মের চারটা, কবরের চারটা প্রশ্ন তুমি সহজ করে দিও। আল্লাহর নবীর সবাই তুমি নসিব করে দিও। আবে কাউসারের পানি তার জন্য তুমি মজুদ করে রেখে দিও। পরিশেষে ইয়ার কথাটা সবার শেষে পুলসিরাত তুমি চোখের পালে পার করে দিয়ে তাকে তুমি জান্নাতুল ফেরদাউসের মধ্যে জায়গা করে দিও। কপিল উদ্দিন সাহেব পঞ্চাশ টাকা দান করেছেন। দানের দানকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। মাওলাই কারিম তাকে তুমি পঞ্চাশ টাকা রসে করে তার পা থেকে মাথা পর্যন্ত যত বেমার আজার আছে সব তুমি ধূলিসাৎ করে দিও। তার নেক মকসদটাকে তুমি পূর্ণ করে দিও। তার কামাই রুজিতে বরকত দিও। সে যদি স্কুলে পড়ে তার পেনটা গোছাতে করে দিও।
তার বাবা মার জন্য
কোন একজন ভাই হবে না বোন হবে তার বাবা মার জন্য বিশটা টাকা দান করলেন। টাকা দান করেছেন বাবা মার রুহ মাগফিরাতের জন্য। টাকা দান করেছে বিশ জান্নাতুল ফেরদাউসকে তার জান্নাতুল ফেরদাউসের চাবিটা তার হাতে তুলে দিয়ে তুই খুশি করে দিস। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবার মা বোনেরা যারা আছেন, আমি তো একটা করে কথা বলে যাব। অবশ্যই এখন আপনাদের আর যাওয়া হবে না, নামাজ আপনারা ওখানেও পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি অসুবিধা হয় যে কোনো জায়গায় আলহামদুলিল্লাহ, আল্লাহর নবীর আল্লাহর নবীর মাধ্যমে আমরা জানি সেই পৃথিবীর জমিনে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, এটা ভুল, মতান্তরটা বাদ দেন, সোজাসুজি এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল। কোরআনের মধ্যে ছাব্বিশ জন রসুলের নাম পাওয়া যায়, তার মধ্যে একজনের নাম হলো ইলিয়াস। সুন্দর নাম ইলিয়াস নামের একজন ছেলে মাওলাই কারিম তোমার হাবিব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, এই মাদ্রাসার মহব্বতে ছোট্ট ছেলে ইলিয়াস পঞ্চাশটি টাকা দান করেছেন। দানির দানকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও, এই দানের উসিলা করে তার ব্যানটাকে তুমি ঘোষণা করে দিও। মাওলাই করিম তার বিগত জীবনের সমস্ত গুনাহকে তুমি মাফ করে দিও। তার বাবা বা আত্মীয় স্বজন
পরে তার জন্য দোয়া করবেন। কি নাম? শামসুল আলী।
শামসুল করে নেই ভুল, দান করেছে একজন ছাত্র শামসুল স্কুলে পড়ে দান করেছে একশত টাকা, তুমি করে নিও কবুল। প্রত্যেকটা বাবা মা চায় নিজের সন্তান মানুষের মতো মানুষ হোক, যার জন্য শামসুলের বাবা নিজের সন্তানকে বাড়িতে কত কষ্ট করে, কিন্তু শামসুলকে স্কুলে পাঠায়, নয়টার সময় পাঠায় শামসুল, বিকাল তিনটার দিকে বাড়িতে ফিরে, বিকেলে ক্লান্ত হয়ে যায়। নিজের বাবা মা বলে না, বাবা শামসুল গরুটা আনো, বাবা শামসুল দোকানে যাও একটু খরচ করে নিয়ে আসো, তাও বলে নিজের বাবা মা নিজের সন্তান সন্ততিকে কত আদর করে, কত আদর করে, মাথার ঘামটা পানি ফেলে কত সুন্দর করে মানুষের মতো মানুষ করে, যার জন্য মাওলাই কারিম শামসুলের বাবা মার আশার মধ্যে তুমি ঠান্ডা পানি ঢেলে দিও না, তাদের আশাটাকে তুমি পূর্ণ করে দিও, শামসুলের বেনটাকে তুমি খুশাদা করে দিও, তাকে সুন্দর করে মানুষের মতো মানুষ করার তৌফিক দিও। আমরা সবাই বলি আল্লাহ। সাবিনা বেগম, মাওলাই কারিম ছোট্ট একটা মেয়ে, নাম হলো সাবিনা বেগম, কত সুন্দর চকচকা, বিশটা টাকা মাওলাই কারিম তোমার ঘরের জন্য দান করেছেন। দান কোনোদিন ছোট হয় না, দান কোনোদিন ছোট হয় না। খালি সন্তকরণে আল্লাহর রাস্তায় যদি একটা খেজুর দান করেন, খালি অন্তরে আল্লাহর রাস্তায় যদি একটা বিশটা টাকাও যদি দান করেন, তাহলে আপনি মনে করলেন দান করলেন, উহুদ পাহাড়ের মতন সোনা দান করার সওয়াব আপনার অ্যাকাউন্টে জমা হবে। যেদিন কেউ কারোর জন্য হবে না, যেদিন কেউ কারোর জন্য হবে না, লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। আর সেদিন আপনার এই সওয়াব আপনার কাজে আসবে। মনে রাখবেন, সূর্যটা থাকবে আপনার মাথার উপরে, এই পৃথিবীটা হয়ে যাবে তামা। কোথায় পা রাখবেন, কোথায় পা রাখবেন, আপনার শরীরের খামের মধ্যে আপনাকে সাঁতার কাটতে হবে। সেই দিন যদি আপনি বাঁচতে চান, আপনাকে এখানে দান করতে হবে, আপনাকে দান করতে হবে। দান যদি করেন আপনি পাবেন আরো নিচে ছায়া।
মাদ্রাসার ছাত্র তিরিশ টাকা দান করলেন, তিরিশটা পারা কোরআন, তিরিশটা রোজা, খোলাফায়ে রাশেদিন রাজত্বকাল তিরিশটা বছর, তিরিশটা কত সুন্দর একটা মিল, যার জন্য এই মাদ্রাসার ছাত্র তিরিশটা টাকা দান করছেন। আগামী বছর এপ্রিল মাসের ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে দিনগত রজনীতে বুধবার রোজা হবে আমাদের, প্রথমে আগেই বলেছি। যার জন্য মা বোনেরা আপনারা রোজা রাখেন বলতে হয় না, কিন্তু আপনাদের একটা দোষ আছে, আপনারা শুনুন, আরো বোনদেরকে বলে দিবেন না না না, যখন মসজিদ থেকে আজান হয়ে যায়, আজানটা কোন সময় দেয়? যে আজান দেয় বিসমিল্লাহ বলে একটু খেজুর খেয়ে সে আজান দেয়, সে আজান দেয়, বেলাটা ডোবার পর আজান দেয়। আর যখন আজান দেয় তখন আপনি বিসমিল্লাহ বলে আপনি খেজুর খান, আপনি পানি খান, যাই খান তাই খান, আপনি ইফতারটা করেন। কিন্তু আপনাদের দোষ আছে, আপনার শ্বশুর, আপনার ভাসুর, আপনার স্বামী, আপনার ছেলে, আপনার দেওর, সবাই সবাই ইফতার করেছে। আপনারা বলেন পাঁচ মিনিট দেরি হোক, একটু সারাদিন থাকতে পারলাম, পাঁচ মিনিটে কেন থাকতে পারবো না? না না না, এটা হলো ইহুদিদের চলন, ইহুদিদের চলন। পৃথিবীর জমিনে দুইশো পাঁচ কোটি মুসলমান আছে, আর দেড় কোটি হলো ইহুদি, আর দেড় কোটি ইহুদি ইসরায়েলের জমিনে এমন একটা দিন যায় না, এমন একটা দিন যায় না বিশের থেকে পঁচিশ জন মুসলমানকে তারা হত্যা করে না। সেই জাত জঘন্য জাত হলো ইহুদি। সেই ইহুদিদের নিয়ম হলো ইফতারটা দেরিতে করে না না না, যখন শুনবেন মসজিদ থেকে আজান, মসজিদ অনেক দূরে শোনা যায় না, সুন্দর করে অ্যান্ড্রয়েড মোবাইল সবার বাড়িতে আছে, এদিকে ওদিকে অ্যান্ড্রয়েড মোবাইলের কোনো ভুল নাই, টাইমের কোনো খেলিমেলি নাই। যদি দেখা যায় ছয়টা পাঁচে হলো, ছয়টা পাঁচের সময় ইফতার, ছয়টা পাঁচ বেশি বেজে গেছে, আপনি সাথে সাথে সুন্দর করে ইফতারের দোয়াটা পড়ে সুন্দর করে খেজুর দেওয়া হোক, আর পানি দেওয়া হোক, আর ফল পাকড় দেওয়া হোক, যা ইচ্ছা তা দেওয়া হোক, আপনি সুন্দর করে আপনি করুন ইফতার। আলহামদুলিল্লাহ, একটা মা আবার দুইটা ছেলের জন্য প্রবাসে আছে, একটা মা দুইটা ছেলের জন্য দান করেছে। আমরা তো গাছে উঠছি, আমরা পুরুষ মানুষ, সেই যে আল্লাহর নবী বলছে যে মেয়ে মানুষ বেশি জাহান্নামে যাবে, সেটা তখনকার কথা, এখন নয়। মদও আমরা খাই, শিখর আমরা খাই, তিরঙ্গা আমরা খাই, বিড়ি আমরা খাই, সিগারেট আমরা খাই, গাঁজা আমরা খাই, আর আমরা আগে আগে জান্নাতে যাব। জান্নাতে করে সুলাই দিয়েছে আল্লাহ তোমাকে করে নিয়ে। আল্লাহর নবী যেটা বলেছিলেন, মা বোন আমি তোমাদেরকে জাহান্নামে বেশি দেখেছি, সেখান থেকে।